Lipi is a little girl. লিপি হয় একটি ছোট মেয়ে। She is nine now. সে এখন নয় বছরের। She lives with her parents at Sukhnagar. She lives মানে সে বাস করে, উইথ হার প্যারেন্টস তার বাবা মার সাথে, অ্যাট সুখনগর সুখনগরে। এভরি ইয়ার প্রত্যেক বছর, এ বিগ ফেয়ার একটি বড় মেলা, is held in the village গ্রামে অনুষ্ঠিত হয়। It is going on right now. এটি এখন চলমান। লিপিস ফাদার লিপির বাবা, মেক্স মাস্ক মুখোশ তৈরি করেন, অফ ভেরিয়াস কাইন্ডস বিভিন্ন প্রকারের। He sells them তিনি সেগুলোকে বিক্রি করেন, ইন the fair মেলাতে। Can you take me to the fair today? তুমি কি আমাকে আজ মেলায় নিয়ে যেতে পারবে? Lipi asked her father. লিপি তার বাবাকে জিজ্ঞেস করলো। You know তুমি জানো, I have to sell masks all day. আমাকে সারাদিন মুখোশ বিক্রি করতে হবে। সো তাই, I will be very busy. আমি খুব ব্যস্ত থাকব। হার ফাদার রিপ্লাইজ তার বাবা উত্তর দিল। But Lipi repeatedly asked him to take her along. কিন্তু লিপি বারবারই তাকে নিয়ে যাওয়ার জন্য বলতে লাগলো। অ্যাট লাস্ট অবশেষে, হার ফাদার অ্যাগ্রিজ তার বাবা রাজি হলো। পরের পাতায় Activity one, complete the following sentences with words from the text. Text থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে।
Lipi is nine years old. লিপি হয় নয় বছরের।
Lipi and her father live at Sukhnagar. লিপি এবং তার বাবা মা সুখনগরে বাস করে। Lipi's father makes masks. Lipi repeatedly asked her father to take her along.